2021 সালে নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদ হয় সামান্থার। শোভিতা ধুলিপালার সঙ্গেই নাগার ঘনিষ্ঠতাই নাকি ছিল বিচ্ছেদের কারণ। তারপরে সেই শোভিতাকেই বিয়ে করেন নাগা চৈতন্য। অন্যদিকে বিবাহ বিচ্ছেদের পরে বেশ বিষণ্ণ হয়ে পড়েছিলেন সামান্থা। তাই তার অনুরাগীরা অপেক্ষায় ছিলেন অতীত ভুলে কবে নতুন জীবনে ফিরবেন অভিনেত্রী, কবে ফের প্রেমে পড়বেন সামান্থা। অবশেষে সেই অপেক্ষার অবসান। পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে সামান্থার সম্পর্ক নিয়ে চলছে জল্পনা। তবে এখনই বিয়ে নয়, তারা নাকি একত্র বাস করবেন। হায়দ্রাবাদ ছেড়ে প্রেমিকের সঙ্গে পাকাপাকিভাবে মুম্বাইয়ে থাকছেন সামান্থা। ধরা পড়তেই মেজাজ হারালেন অভিনেত্রী। এমনিতেই তারকাদের কখন কোন ফাঁকফোকর দিয়ে ক্যামেরাবন্দি করবেন ছবি শিকারীরা তা বোঝা মুশকিল। বিমানবন্দর থেকে রেস্তোরাঁ কিংবা জিম, কোথাও কোনো ছাড় নেই। প্রতি মুহূর্তেই তারকাকে ক্যামেরাবন্দি করতে চান তারা। সপ্তাহের শুরুতেই সকালে শরীরচর্চা করতে বেরোন অভিনেত্রী। পরনে জিম পোশাক, হাতে জলের বোতল। গাড়ি থেকে নেমে জিমের সিঁড়ির দিকে এগোবেন, তখনও তাকে ঘিরে ধরেন ছবি শিকারীর দল। আর তখনই অভিনেত্রী বলেন, আরে কি করছেনটা কি আপনারা? একই সঙ্গে সামান্থা জিম থেকে বেরোনোর সময় ফের তাকে ঘিরে ধরেন ছবি শিকারীর দল। তাদের দেখেই চোখে মুখে বিরক্তির ছাপ অভিনেত্রীর। শুধু তাই নয়, সামান্থা ঝড়ের গতি দিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলেন, ওফ, বন্ধ করুন এসব। তারপর গাড়িতে উঠে যান। যদিও এর আগে কখনো এতটা বিরক্তি প্রকাশ করতে দেখা যায়নি অভিনেত্রীকে। High news network.